दिल्ली लेके आ, कुछ नहीं जानते, दिल्ली लेके आ।
কোথা থেকে আসছেন?
দিদিকে চাই।
চাইছি আমরা মমতা ব্যানার্জির পরে পরিবর্তে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যেমন মুখ্যমন্ত্রী হয়, এই হচ্ছে আমাদের আবেদন।
কি কি করেছে আপনার জন্য?
অনেক কিছু, রাস্তাঘাট, কল কারখানা সব কিছু, দিদির কোনো জবাব নাই।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পেয়েছি।
দিদিকে ভালো লাগে,
এই একুশে জুলাই কেন পালন করা হচ্ছে?
দিদি মায়ের মতন দেখতে। দিদি মা বাংলার জন্য অনেক উন্নত করেছে।
শত শত আমাদের ছেলেকে নষ্ট করেছে বামপন্থ সরকার, সেই জন্যে আমরা একুশে জুলাই নিয়মিতভাবে নিজের দক্ষ হিসাবে আমরা নিজের থেকে এসে আমরা এখানে পালন করি।
ওকে বড় পথে রাখলেই সবার কাজ হবে, গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা,
दिल्ली लेके आ, कुछ नहीं जानते, दिल्ली लेके आ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনি?
আহ আমি ধর্মতলা থেকে, আমি এসেছি পৈলান থেকে।
কোথা থেকে আসছেন? আচ্ছা, কি চাইছেন ছাব্বিশে বিধানসভায়?
আমি চাই দিল্লি চাই, দিদির কাছে আবেদন রাখি, দিদি দিল্লি लेके आ, आपका दिल्ली में दिखना चाहते हो।
আচ্ছা, কেন এসছেন আজকে?
দিদিকে ভালো লাগে,
এই একুশে জুলাই কেন পালন করা হচ্ছে?
দিদি মায়ের মতন দেখতে। দিদি মা বাংলার জন্য অনেক উন্নত করেছে।
পুরুলিয়া,
পুরুলিয়া। কার সাথে এসছেন?
আমার ভাইপোর সাথে
কেন এসছেন? কিসের জন্য?
এই স্মরণ সবার জন্য।
কারণ কি চাইছেন? ছাব্বিশে তো বিধানসভা ভোট, কাকে চাইছেন?
দিদিকে চাই।
কেন কেন চান?
হ্যাঁ, যাতে সমস্যা সকলেই ইয়ে করছেন, সব সমস্যাগুলো আমাদের মিটিয়ে দিচ্ছেন।
দিদি দিচ্ছেন?
হ্যাঁ,
কি কি পেয়েছেন?
যা কিছু সবাই পেয়েছি, কৃষক বন্ধু পেয়েছি, বৃদ্ধ ভাতা পেয়েছি, এই হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পেয়েছি, যুবশ্রী, লক্ষ্মী, যা কিছু সবাই পেয়েছি।
একুশে জুলাইটা কেন পালন করা হয়?
এই স্মরণ আমার শত শত আমাদের ছেলেকে নষ্ট করেছে বামপন্থ সরকার, সেই জন্যে আমরা একুশে জুলাই নিয়মিতভাবে নিজের দক্ষ হিসাবে আমরা নিজের থেকে এসে আমরা এখানে পালন করি।
কারা নিয়ে এসছে?
ভাবে এসছেন ঠিক সেই একইভাবে আপনারা আস্তে আস্তে রওনা দেবেন,
মমতাই।
আপনারা এসছেন কার সাথে?
এটা আমরা অনুরোধ করছি।
আহ, কেন এসছেন আজকে এই একুশে জুলাই? দিদিকে দেখতে এসছেন?
হ্যাঁ,
সামনে তো ভোট, কি চাইছেন?
হুম, দিদিকে চাইছি,
দিদিকে কেন চাইছেন?
ভালোবাসি।
দিদি কি কি দিয়েছে আপনার?
দি- না দিলেও ভালোবাসি।
এই জন্য সব দিয়েছে, কি কি দিয়েছে?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার দিছে, তারপর জব কার্ডের টাকা দিছে, ঘর দিছে, বেকার ভাতা হয়েছে, এইটুক দিছে, আর কি দেবে?
কি কি পেয়েছে? এই জন্যই দিদিকে চান।
হ্যাঁ, দিদি তার এই যে দলন তেত্রি।
কাদের সঙ্গে এসছেন? এসছেন
আমরা পুরুলিয়া থেকে।
কবে এসছেন?
আজকে বাসে করে।
আজকেই এসছেন। কেন এসছেন?
এই দিদির ইয়াতে সাথ দেওয়ার জন্য।
ছাব্বিশেই তো বিধানসভা ভোট, কাকে চাইছেন?
হ্যাঁ, দিদিকে।
কেন চাইছেন?
এই উন্নয়নের স্বার্থে।
একাধিক ছেলে মেয়ে চাকরি না পেয়ে বসে আছে রাস্তায়।
সেটা সেটা আইনি হচ্ছে তো, সেটা আইনি লড়াই লড়ছে তো, সেটা কোর্টের অনুমতি হলে সেটা হবে। সেটা দিদি কি করছে? দিদি কি চাকরি নিয়ে নিচ্ছে?
কবে এসছেন? আজকেই এসছেন?
কালকেই এসেছিলাম
কেন এসছেন? এই যে একুশে জুলাই কেন পালন হচ্ছে?
দিদিমণিকে দেখতে।
একুশে জুলাই, একুশে জুলাই কেন পালন করা হচ্ছে?
ভালোবাসি, ভালো ভালো লাগলো।
ভালো লাগলো।
হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন? ছাব্বিশে তো বিধানসভা ভোট, চাইছেন
ফের তৃণমূলেই চাই আমরা।
কেন তৃণমূলকে চাইছেন?
ভালোবাসি, ভালো দেখছে।
কি কি করেছে আপনার জন্য?
অনেক কিছু, রাস্তাঘাট, কল কারখানা সব কিছু, দিদির কোনো জবাব নাই, দিদির কোনো জবাব নাই। আর दीदी से और फेस है, शौक है, दीदी आप दिल्ली लेके आइए, और कुछ नहीं चाहिए, खुश है, सफेद है, दिल्ली लेके आइए।
কি চাইছেন?
চাইছি আমরা মমতা ব্যানার্জির পরে পরিবর্তে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনি যেমন মুখ্যমন্ত্রী হয়, এই হচ্ছে আমাদের আবেদন।
আজ এত মানুষ একত্রিত হয়েছে, কেন হয়েছে বলতে পারবেন?
আজকে আমাদের উন্নয়নটা ভালো হয়েছে, মমতা ব্যানার্জি উন্নয়ন ভালো করেছে, সেই জন্যই আজ এত লোক হয়েছে।
বলে শেষ করা যাবে না তো, দিদির এত উন্নয়ন আছে বাংলাতে,
আপনি কি কি পেয়েছেন?
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা উন্নয়ন আছে।
বিজেপিকে হাঁটাই দিব, বিজেপিকে রাখবোই না, আমরা বিজেপিকে চাই না।
অসুবিধা কোথায়? বিজেপিকে কেন চাইছেন না আপনি?
আমরা বউ বউ কি মিলছে বিজেপি রাখে? তৃণমূল সব দেয়,
কি কি পেয়েছেন তৃণমূল?
লক্ষ্মী ভান্ডার, কিষাণ ভাতা সব পাওয়া যায়।
কিন্তু এই যে দিনের পর দিন শিক্ষকরা বসে আছে চাকরির জন্য, তাদের ন্যায্য চাকরির জন্য, কিন্তু চাকরি হচ্ছে না, কি বলবেন?
ওদেরও কাজ দিতে দিয়ে দিচ্ছে তো মমতা, মমতা ওদেরও কাজ দিয়ে দিচ্ছে, দিচ্ছে হয়ে যাবে, সবার হবে।
কিন্তু চাকরি হচ্ছে না বলে তো তারা বসে আছে।
ওকে বড় পথে রাখলেই সবার কাজ হবে, গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি বীরভূম সিউড়ি থেকে আসছি।
আজকে কেন এসছেন এখানে?
আজকে এসছি একুশে জুলাই শহীদ স্মরণে। সিপিএম এর হারমাত বাহিনীরা তেরো জনকে যেভাবে কুপিয়ে খুন করেছিল তারই শহীদ স্মরণ আজকে প্রত্যেক বছর এই দিনটাতে হয়ে থাকে, তাই দিদির ডাকে শহীদ স্মরণে এসছি।
কি চাইছেন? একুশে জুলাই তো এসছেন, আর ছাব্বিশে বিধানসভা ভোট, কোন দলকে চাইছেন ক্ষমতায়?
ছাব্বিশে বিধানসভা আমার বলা কোনো অপেক্ষা রাখে না, মানুষ দুহাত ভরে দিদিকে আশীর্বাদ করবে তার বিভিন্ন কারণের দিকে। কারণ চৌত্রিশ বছরের সিপিএম এর হারমাত বাহিনীদের চৌত্রিশ বছরের ইতিহাস দেখেছে তারা।